This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন, প্রশাসনের তরফ থেকে কিন্তু সতর্ক করা হচ্ছে যে হোটেল এই মুহূর্তে ছেড়ে দিতে হবে। এই মুহূর্তের বড় খবর, যে সমস্ত পর্যটক হোটেলে আছেন তাদেরকে দীঘা ছেড়ে দিতে হবে। তার কারণ যে কোনো মুহূর্তে রিমেল আছড়ে পড়তে পারে দীঘা সহ পার্শ্ববর্তী এলাকা। দেখতে পাচ্ছেন, প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে যে কোনো মুহূর্তে কিন্তু রিমেল আছড়ে পড়বে, তাই দীঘা থেকে পর্যটককে হোটেল খালি করতে বলা হচ্ছে, সতর্ক করা হচ্ছে এবং পর্যটকদের এই মুহূর্তে দীঘা খালি করার নির্দেশ জারি করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। তার কারণ রিমেলের প্রভাব যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে দীঘা সহ পার্শ্ববর্তী এলাকায়। তাই প্রশাসন থেকে কড়াকড়িভাবে মাইকে ঘোষণা করা হচ্ছে যে এই মুহূর্তে যে সমস্ত পর্যটক হোটেলে আছেন তাদেরকে হোটেল খালি করে নিরাপদ স্থানে ফিরে যাওয়ার ব্যবস্থা করতে বলা হয়েছে।
দীঘায় পর্যটকদের উপরে লাঠিচার্জ পুলিশের। রেমাল ঘূর্ণিঝড় আছড়ে পড়বে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে। সেজন্যই প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মাইকিং প্রচার এবং প্রশাসনের দপ্তরের আধিকারিকরা রবিবার ছুটির দিনেও হলদিয়া পৌর এলাকার প্রতিটি ওয়ার্ড অফিস সকাল 6টা থেকে খোলা রয়েছে। প্রতি মুহূর্তের খবর হলদিয়া এসডিও তথা হলদিয়া পৌরসভার পৌর প্রশাসকের নজরে আনার নির্দেশ দেওয়া হয়েছে। হলদিয়া বন্দর সহ এলাকায় ভারতীয় উপকূল বাহিনীর জাহাজগুলি হলদিয়া বন্দরের ভিতরে সুরক্ষিত রাখার জন্য নিয়ে এসে রাখা হলো, যাতে এই ঘূর্ণিঝড়ে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর জাহাজগুলি ঘূর্ণিঝড়ে ক্ষতি না হয়। তারই সাথে হলদিয়া বন্দরের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের জন্য রবিবার সন্ধে 6টা থেকে সোমবার ভোর 6টা পর্যন্ত কলকাতা ও হলদিয়া বন্দরে জাহাজে পণ্য পরিবহনের যাবতীয় কাজ বন্ধ রাখা হবে। এই সময় ঘূর্ণিঝড়ের প্রভাব খুব বেশি হবে এমন আশঙ্কা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রয়োজনীয় কাজের সঙ্গে যুক্ত নন এমন সব কর্মীকে রবিবার রাত 8টার মধ্যে বন্দর ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রে জানা যায়, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের চেয়ারম্যান রথেন্দ্র রমন সহ শীর্ষ আধিকারিকরা গত শুক্রবার এক বৈঠকে একগুচ্ছ সিদ্ধান্ত নেন। ওই সময় বন্দরের মধ্যে পণ্যবাহী রেল চলাচলও বন্ধ থাকবে। স্বাভাবিক পরিস্থিতি না হওয়া পর্যন্ত এই নির্দেশিকা জারি থাকবে। অন্যদিকে দীঘার সমুদ্র সৈকত উত্তাল, বড় ঢেউ সমুদ্র সৈকতে আছড়ে পড়ছে, চলছে অবিরাম বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। সমুদ্র সৈকত জুড়ে চলছে মাইকিং। পর্যটকদের দীঘার হোটেল খালি করে নিরাপদ স্থানে ফিরে যাওয়ার জন্য কড়া নির্দেশ দিয়েছে। এই মর্মে দীঘা জুড়ে প্রশাসনের তরফে মাইকিং করে জানানো হচ্ছে। দীঘার সমুদ্রের ধারে যে সমস্ত দোকান আছে সেই সমস্ত দোকান 2 দিনের জন্য বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।
দীঘায় সমুদ্র সৈকতে পর্যটকদের হোটেলে ফিরে যাওয়ার জন্য মাইকিং করা সত্ত্বেও পর্যটকরা সমুদ্র সৈকত খালি না করার জন্য পুলিশ লাঠিচার্জ করে সমুদ্র সৈকত খালি করে দেয়। রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে সহ বিভিন্ন জায়গা পরিদর্শন করেন এবং পরিস্থিতির উপরে নজর রেখে প্রতিনিয়ত প্রশাসনের আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন।
আমরা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘা এলাকার সকল অধিবাসীবৃন্দ, দীঘায় আগত সকল ভ্রমণার্থী বন্ধু ও দীঘা এলাকার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বারবার আমরা মাইকিং করে জানাচ্ছি, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে দীঘার সমুদ্র সৈকত সুন্দরী যে কোনো সময় উত্তাল হয়ে উঠতে পারে। তাই পর্যটক বন্ধুদের বারে বারে বলা হচ্ছে যে হোটেল কর্তৃপক্ষের কাছে জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে হোটেলের ঘর দুদিনের জন্য খালি করে দেওয়ার জন্য, এবং যে সকল পর্যটক বন্ধু নতুনভাবে আসবেন তাদের দুদিনের জন্য হোটেলের কোনো ঘর ভাড়া দেওয়া যাবে না। এই কথা আমরা বারবার আবেদন জানাচ্ছি। যে সকল পর্যটক বন্ধু এখনও আমাদের প্রশাসনের আইনকে মানছেন না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসন প্রস্তুত আছে। অনুমত্তানুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, জেলা প্রশাসন, পূর্ব মেদিনীপুর জেলা।
আমার বিধানসভা এলাকায়, উপকূলবর্তী এলাকায় সকাল থেকে ঘুরে পরিস্থিতি দেখে আমি দীঘায় এলাম। দীঘাতে আমাদের রামনগর বিধানসভায় যে উপকূলবর্তী এলাকায় আছে, এগুলো দুটো ব্লক, রামনগর 1 এবং 2 নম্বর, দুটো ব্লকে কন্ট্রোল রুম খোলা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সমস্ত পঞ্চায়েত অফিসেও সরকারি কর্মচারীরা সেখানে দায়িত্বে আছে, বিডিও দায়িত্বে আছে, জয়েন্ট বিডিওরা আছেন, সমস্ত পঞ্চায়েতরা আছেন। আমাদের মনে হয় যে এখনও নিয়ন্ত্রণের মধ্যে আছে, মৎস্যজীবীরা কেউ সমুদ্রে নেই এবং পর্যটকরা ভিড় আছে দীঘাতে, মন্দারমণিতে, তাদেরকে সি বিচে যেতে দেওয়া হচ্ছে না। প্রশাসন মাইকিং করছেন, উদ্ধারকারী দল এনডিএফ আরএফের লোকেরা নিজেরা মাইকিং করছেন, উদ্ধারকারী দল এলাকায় চলে এসেছেন, নুলিয়ারা আছেন, দীঘা ডেভেলপমেন্ট থেকে মাইকিং হচ্ছে, পুলিশ প্রশাসন থেকে মাইকিং হচ্ছে। মোটামুটিভাবে এখন টোটাল নিয়ন্ত্রণে আছে। এখন যা অবস্থা আছে, পরবর্তীকালে যদি এটা বাতাস বাড়ে, জল বাড়ে, তখন আবার আমরা রেস্কিউ সেন্টারগুলো ঠিক রেখেছি। উদ্ধার করার প্রয়োজন হলে সেখানে লোকেদের আমরা উদ্ধার করে রাখবো। রেস্কিউ সেন্টার, এমএসকে সেন্টার, স্কুলগুলো, যেহেতু গতকাল ভোট গেছে, এখনও কেন্দ্রীয় বাহিনীরা আছেন, তারা পরপর চলে যাচ্ছেন। আমরা শুকনো খাবারের ব্যবস্থা করেছি, খিচুড়ি রান্না করার ব্যবস্থা করেছি। রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা আছে এবং ত্রিফল আমরা এনে রেখেছি বিডিও অফিসে, দরকার পড়লে তাদেরকে ত্রিফল দিয়ে দেওয়া হবে কারো প্রয়োজন হলে।
আমরা সেই জলোচ্ছ্বাস এখন বাড়ছে, হাওয়াটা বাড়ছে বলে জলোচ্ছ্বাস বাড়ছে। যতটা সময় এগোবে ততটা জল বাড়বে। তা আমরা এখনও পর্যন্ত প্রশাসন চারিদিকে সতর্কতা অবলম্বন করেছেন এবং সব ধরনের প্রশাসন, পঞ্চায়েত থেকে একেবারে মন্ত্রিসভা পর্যন্ত সব ধরনের প্রশাসন সতর্কতা অবলম্বন করছেন। এখানে কোনো মানুষের কোনো অসুবিধা হবে না।
দীঘা থেকে Jahangir Badsa report, JB news.